সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে একদম স্বল্প খরচে, মাত্র ২৩,৫০০ টাকায়। কেননা সরকারিভাবে সকল খরচ সরকার বহন করেন, কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের উন্নয়নের কাজে বড় বেশি ভূমিকা রেখে থাকেন। এজন্য বাংলাদেশ সরকার আপনাদেরকে সব দিক থেকে অগ্রাধিকার দিবে বলে প্রতিশ্রুতিবদ্ধ করেন। কেননা আপনারা বাংলাদেশ সেনাবাহিনী, তারপর বড় বড় যোদ্ধাদের চেয়েও কিন্তু আপনারা অনেক বড় অবদান রাখেন, কেননা আপনারা বাংলাদেশে বিদেশে থেকে ডলার নিয়ে আসেন বা অর্থ নিয়ে আসেন, রেমিটেন্স নিয়ে আসেন যেটাকে বলা যায়। তো এই জন্য বাংলাদেশ সরকার কিন্তু যে কোনো সার্কুলারে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হয়। আর আমাদের এই যে Basic IT School প্রবাসী সাপোর্ট, এটা কিন্তু ttc-রই আমাদের, আমরা কিন্তু পুরা বাংলাদেশের ttc-র এই একই চ্যানেল আছে আমাদের Basic IT School, এটাকে এখানে কিন্তু আপনারা সকল সার্কুলার পেয়ে যাচ্ছেন এবং যাবেন। আজকের এই সার্কুলারটিতে আমরা আলোচনা করব যেতে কয় টাকা খরচ হবে, তারপর পদ সংখ্যা কত, থাকা খাওয়া কি কোম্পানির না নিজের, সকল বিস্তারিত বিষয়, এবং অবশেষে আমরা আবেদন প্রক্রিয়াটি হাতে কলমে দেখিয়ে দেব। তো মনোযোগ দিয়ে আপনারা দেখুন। অনেকে আমাদেরকে ইতিমধ্যেই ফোন দিয়েছেন, আবেদন নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং অনেকে আমাদের ttc-তে ভিডিও ক্লাস গ্রহণ করেছেন এবং বিদেশ গিয়েছেন, তাদের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হয় প্রতিনিয়ত। এবং এখন আমরা চলে যাই, আপনি কি করবেন, আপনাকে যেতে হবে মোবাইলের গুগলে গিয়ে সার্চ করতে হবে BRMS, BRMS, এই যে বোয়েসেল গভ বিডি, এটা চলে আসবে। এই যে দ্বিতীয়টা এখানে টাচ করবেন, এরকম চলে আসবে। দেন এখান থেকে বোয়েসেল হোমে গিয়ে আপনি এখান থেকে সার্কুলারগুলো দেখে নেবেন। তো সার্কুলারের বিদেশি নিয়োগ দেওয়া আছে, এই যে গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার, সরকারি এম্বাসি। অনেকে বেসরকারিভাবে গিয়ে প্রতারিত হচ্ছেন, তাই আমি সাজেস্ট করবো আপনারা যারা বিদেশে গিয়েছেন এবং যাদের আত্মীয় স্বজন বা রিলেটিভস কেউ যাবে তাদেরকে আপনি সাজেস্ট করবেন যাতে ttc-র মাধ্যমে সরকারিভাবে যায়। এবং সরকারিভাবে ttc কিন্তু অসংখ্য কোর্স আছে, 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, সেখানে আপনি কোর্সগুলো করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে এবং ভাতাও পাবেন। ঠিক আছে, আমাদের চ্যানেলেই কমিউনিটিতে দেওয়া আছে পিকচারগুলা, সকল সার্কুলার দেওয়া আছে আমাদের কমিউনিটিতে। অ্যান্ড আমরা এখন বিদেশি নিয়োগ আজকে যে সার্কুলারগুলো দিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বিস্তারিত। এখানে আপনি এখানে গিয়ে এখানে টাচ করবেন, এখানে কিন্তু সকল বিস্তারিত আপনি দেখতে পারবেন। তো এগুলো আমরা বিস্তারিত দেখার জন্য আমরা জুম করে নিই। প্রথমেই জুম করে আমরা চলে যাব এখানে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন মাত্র ২৩,৫০০ টাকা আপনি যেতে পারবেন। এই যে মাত্র ২৩,৫০০ টাকা আপনি বিদেশে যেতে পারবেন।
তো এখন অ্যাট ফার্স্ট প্রথম সার্কুলারটা নিয়ে আমরা আলোচনা করবো। এখানে লেখা আছে বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা হলো বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি, যেমন বেসরকারি এম্বাসি রয়েছে এরকম এটা বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি, ঠিক আছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা আমরা কম বেশি জেনে থাকি, কেননা এ নামে একটা ব্যাংক আছে যেটা প্রবাসী ব্যাংক নাম। সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার আজকে 27 আগস্ট 2024 এই সার্কুলারটি দেওয়া হয়েছে। এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সিডনি অ্যাপারেলস এলএলসি জর্ডানে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আছে পদের নাম, তারপর পদের সংখ্যা, তারপর মাসিক মূল বেতন এবং আবেদনের লিঙ্ক। আবেদনের লিঙ্ক আমরা বিস্তৃত ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো এখানে লেখা আছে মেশিন অপারেটর পদের নাম, মেশিন অপারেটর। এখানে লেখা আছে পদের সংখ্যা অসংখ্য, প্রায় 300 জন কর্মী নেওয়া হবে এই সপ্তাহে। কিছুদিন আগে আমাদের দেশে একটু বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল, এজন্য কোনো সার্কুলার দেওয়া হয় না। এজন্য এখন প্রতি মাসে অসংখ্য সার্কুলার যেগুলো জমে আছে এগুলো দেওয়া হবে ডেইলি। এটা কিন্তু এই সপ্তাহের জন্য। পদের সংখ্যা 300 জন দেখতে পাচ্ছি। মাসিক মূল বেতন $177, থাকা খাওয়া কোম্পানির। এখানে বয়স হচ্ছে 20 থেকে 37 বছরের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী, দৈনিক 8 ঘন্টার ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, আপনি ইচ্ছামতো ওভারটাইম চাকরি করতে পারবেন। এখানে 8 দিন 8 ঘন্টা, তো সপ্তাহে সপ্তাহে 6 দিন এবং দৈনিক 8 ঘন্টা, আপনি চাইলে আরো থাকে 14 ঘন্টা, এর ভিতরে আপনি আরো 8 ঘন্টা ওভারটাইম করে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। নিয়োগকর্তা মানে সরকার কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। অন্যান্য শর্ত জর্ডানের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের TTC কিন্তু অসংখ্য সার্কুলার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে গার্মেন্টস সহ বিভিন্ন, এই যে এখানে আসবেন আপনি হোম ভিডিওস থেকে এখানে আসবে এরকম, এখান থেকে আপনি এখানে আসবেন, এখানে আসলে দেখতে পাবেন এখানে যে ফ্রি, এখানে কিন্তু অসংখ্য ফ্রি, এগুলো কোর্স কিন্তু ফ্রি, ফ্রি কোর্স সমূহ সমগ্র বাংলাদেশ TTC তে। এই যে এখানে ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, Computer Training, কোরিয়ান ভাষা ট্রেনিং, Graphics Design, জাপানি ভাষা ট্রেনিং, ইংরেজি ভাষা training, AutoCAD, welding, computer training, driving সহ, এবং এই যে সুইং মেশিন অপারেটর, গার্মেন্টস সহ, এই যে গার্মেন্টস সহ, ব্লক বাটিক সহ অসংখ্য সার্কুলার রয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং আপনি যোগাযোগ করতে পারবেন। তো এই যে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, ওখান থেকে আপনি যোগাযোগ করে নেবেন। দেন আসে নেক্সট সার্কুলার, যেটা এখন এটা আলোচনা করি আমরা।
এখানে আছে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ কর্মী নিয়োগ করা সাক্ষাৎকার। একটু আগে আমরা ওই যে দেখেছি, ওখানে ট্রেনিং নিয়ে থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে ttc-তে। 27 আগস্ট 2024 সার্কুলারটি দেওয়া হয়েছে। পদের নাম অপারেটর, পদের সংখ্যা এখানে দেওয়া আছে। মাসিক মূল বেতন 175 জর্ডানি মার্কিন ডলার, ইউনাইটেড স্টেট অফ মার্কিন ডলার দেওয়া হবে। বয়স হতে হবে 20 থেকে 39 বছরের মধ্যে। চাকরির শর্তাবলী আমি একটু আগে আলোচনা করেছি। থাকা খাওয়া কোম্পানি বহন করবে, দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং সপ্তাহে 6 দিন, এবং অন্যান্য শর্তাবলী জর্ডানের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। এটা কিন্তু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, যেহেতু এটা সরকারি একই নিয়ম। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ মানে বোয়েসেলের যে একটা নির্ধারিত ফি আছে এম্বাসির, এবং সেই ফি এবং অন্যান্য যত খরচ আছে সব খরচ এখানে দেওয়া আছে। যেমন নির্বাচিত কর্মীদের, মানে আপনি এই যেখানে আবেদন করবেন, আবেদন করার পর একটা ভাইবা হবে, সেখানে আপনার সাথে তারা face to face, eye to eye কথা বলবে, তাদের সামনাসামনি সাক্ষাৎকার নিবে। সেখানে যদি আপনি তাদের আপনার কথা, ব্যবহার, আচার আচরণ যদি ভালো মনে করে যে আপনি হ্যাঁ বিদেশ গিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবেন, তখন তারা আপনাকে সিলেক্টেড মানে নির্বাচিত করে নিবে। তখনই নির্বাচিত কর্মীদের বোয়েসেল সার্ভিস চার্জ, তখনই আপনাকে একটা যত যাতায়াত ভাড়া, ফি, যে কিছু খরচ হবে তারা জানিয়ে দেবে। ওই নির্বাচিত কর্মীদের ক্ষেত্রে বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সোনালী ব্যাংক মগবাজার শাখা হতে বোয়েসেলে ঢাকা নামে কর্মীদের ক্ষেত্রে 23,500 টাকা পে অর্ডার করতে হবে। সর্বমোট 23,500 টাকা কিন্তু পে অর্ডার করতে হবে। আপনি যখন সিলেক্টেড হবেন, যখন আপনি বিদেশ যাবেন তার 3 দিন বা 1 সপ্তাহ আগে, তার আগে আপনাকে 1 টাকাও খরচ করতে হবে না, ঠিক আছে? মেডিকেল ফি, পিডিও প্রশিক্ষণ ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এই খরচটা শুধু আপনাকে বহন করতে হবে নিজেকে এক্সট্রা, যেমন মেডিকেল ফি 1000 টাকার মতো, পিডিও ফি আপনার আর 300 টাকার মতো, ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকার মতো, এটা সামান্য প্রায় 2000 টাকার মতো, এটা নিজেকে এক্সট্রা খরচ করতে হবে। আবেদনের নিয়ম ও করণীয় এখানে লেখা আছে, আবেদনের নিয়ম ও করণীয় স্পষ্টভাবে। অনেকে আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করেন কি কি কাগজপত্র নিতে হবে, তারপরে সামথিং, এটা একটা বেসিক নলেজ, এটার জন্য অনেকে আমাদেরকে ডেইলি হাজারো ফোন আসে যে ভাই আমার কাগজপত্র কি নিব, তারপর পাসপোর্ট লাগবে নাকি লাগবে না, এরকম। আমি বলে দিচ্ছি, আপনি যদি নতুন হয়ে থাকেন একদম পাসপোর্টের প্রথম দরকার নেই, আপনি যখন সিলেক্টেড হবেন তখনই আপনি পাসপোর্টটা করে নিতে পারবেন। তাছাড়া পাসপোর্ট থাকা ভালো, অবশ্যই আপনি পাসপোর্ট করার চেষ্টা করবেন। আপনি যদি বিদেশ যেতে ইচ্ছুক হন অবশ্যই পাসপোর্ট করে নেবেন। তারপর যদি এমার্জেন্সি পাসপোর্ট আপনার নেই, আবেদন করে বসছেন, তখন ব্যাপারটা কিন্তু আলাদা। আশা করি পাসপোর্ট আপনারা করে নেবেন, ঠিক আছে?
আবেদনের সময় আপনি যখন সাক্ষাৎকার দিতে যাবেন তখন যা যা প্রয়োজন হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট যদি থাকে, যেমন আপনি এতদিন সৌদি আরব, মালয়েশিয়া বা দুবাই সহ অন্যান্য কান্ট্রিতে ছিলেন, এখন আপনি এই দেশে যাচ্ছেন বা যেতে যেতে ইচ্ছুক, তখন আগের ওই যে পাসপোর্ট করছিলেন ওটা নিয়ে যাবেন অবশ্যই সাথে। তাহলে তারা আপনাকে মনে করবে আপনি বিদেশ ছিলেন, দক্ষ, আপনি বিদেশ সম্পর্কে আপনার নলেজ আছে, তখন আপনাকে কিন্তু অগ্রাধিকার দিবে। পাসপোর্ট, ডাবল পাসপোর্ট থাকলে কিন্তু এই সুবিধা, অনেক সুবিধা রয়েছে। আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। অবশ্যই নিয়ে যাবেন দুইটা পাসপোর্ট থাকলে। তারপর মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন প্রিন্ট কপি নেবেন, আর 4 সেট পাসপোর্টের ফটোকপি নেবেন। বর্তমান কোনো অফিসে আপনি কর্মরত থাকলে সেখানে হাজির কার্ড, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে নেবেন, আনাদের দরকার নেই। অভিজ্ঞতার সনদ মতো আপনি ttc তে যে ট্রেনিং নিয়েছেন এই অভিজ্ঞতা সনদের কথা বলা হয়েছে। ভোটার আইডি কার্ড সহ অন্যান্য কাগজপত্র নিয়ে এই তারিখের ভিতরে 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম, মিরপুর, ঢাকা। এখানেই সকল আপনার আর বিদেশ যাওয়ার সকল কার্যক্রম এখানেই সম্পন্ন হয়ে থাকে, দারুসালাম রোড, মিরপুর, ঢাকাতে। জরুরি প্রয়োজনে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে অসংখ্য 01765411653, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া এখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে। তারপর প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এ যোগাযোগ করা যেতে পারে। এখানে দেখছি কি, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাদেরকে আবার বলে দিচ্ছি, চূড়ান্তভাবে আপনি যখন কর্মী সিলেক্ট না হবেন তার আগে এক টাকাও কোথাও প্রদান করতে হয় না। অনেকে কিন্তু দালাল ধরে থাকেন, তাদের মাধ্যমে প্রতারিত হন, এ থেকে সাবধান হয়ে যাবেন। সরকারিভাবে কোনো এক্সট্রা টাকা দেওয়ার প্রয়োজন নাই। যদিও টাকা আপনি এই যে ফি প্রদান করবেন 23,500 টাকা, এটা কারো হাতে দেবেন না, কোনো অফিস কর্মকর্তার হাতে দেবেন না, বোয়েসেল এর হাতে দেবেন না, আপনি কারো হাতে দেবেন না। এটা নিজেই আপনার পাসপোর্ট অনুযায়ী সকল নির্বাচিত কাগজপত্র অনুযায়ী ব্যাংকে জমা দেবেন, তাও সরকারি ব্যাংকে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। কেউ হাতে চাইলে বুঝবেন ওটা প্রতারক। এই জিমেল দেওয়া আছে। এখন নেক্সট সার্কুলারে আমরা চলে যাই। নেক্সট সার্কুলারটি এখানে দেওয়া আছে, সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার আজকে 27 আগস্ট 2024 এই সার্কুলারটি দেওয়া হয়েছে। আজকে মোট 4টি সার্কুলার চলে আসছে আমাদের হাতে। যে কোনো সার্কুলার আসলে আমাদের হাতে পাবলিশড হয়ে যায় প্রবাস সাপোর্ট ttc-র কাছে, তারপর আপনারা জানতে পারেন। তো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের ইপিএস ডিজাইনার এলটিডি কোম্পানি এর অধীনে নির্মিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম এখন আলোচনা করব, তারপর পদের সংখ্যা, মাসিক মূল বেতন, আবেদনের লিঙ্ক সর্বশেষে আলোচনা করা হবে। মেশিন অপারেটর শার্টস, পদের সংখ্যা 40 জন, বেতন $184, United State of American dollar. Machine operator pant, back pocket, $184 মাসিক বেতন। Machine operator pant autolube joint, এটা কিন্তু গার্মেন্টসের কাজ, $184 মাসিক বেতন। Machine operator pant wash waist band Kansai folder $184। Machine operator shirt pant collar close $184 মাসিক বেতন। কোয়ালিটি চেকার ভিডিও সাপেক্ষ, এটা $184। প্যাকিং মেশিন $184। এখানে লেখা আছে 20 থেকে 36 বছরের ভিতরে আপনাকে বয়স হতে হবে। চাকরির শর্তাবলী আমরা একটু আগে আলোচনা করেছি, থাকা খাওয়া কোম্পানির সকল কিছু সরকার বহন করবেন। আর বোয়েসেলের সার্ভিস চার্জ নিয়ে আলোচনা করা হয়েছে, সাক্ষাৎকার সময় যা যা নেবেন সেগুলো নিয়ে একটু আগে আলোচনা করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে, এটা কিন্তু TTC তে আপনি যে ট্রেনিং নেবেন 6 মাস 3 মাসের অসংখ্য সার্কুলার হয় ফ্রিতে, এগুলো আমি একটু আগে দেখিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আশা করি বিস্তারিত একটু আগে আমি বুঝিয়ে দিয়েছি। কোনো কিছু জানার জন্য অবশ্যই নিঃসন্দেহে আপনি কমেন্ট করবেন, যে কোনো সময় আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনি ফোন করতে পারবেন, আমরা সবসময় আপনার পাশে আছি, প্রবাসী সাপোর্ট আপনাদের পাশে আছে। তো নেক্সট সার্কুলারটি হলো সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এই কোম্পানির নাম হলো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের JERASS garments and fashion manufacturers company limited. জর্ডানের অধীনে নির্মিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম দেওয়া আছে মেশিন অপারেটর, পদের সংখ্যা 50 জন, মাসিক মূল বেতন এখানে 185 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক আমরা একটু পরে আলোচনা করব। বয়স হতে হবে আপনাকে 20 থেকে 35 বছরের মধ্যে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অগ্রাধিকার পাবেন এই অনুযায়ী। চাকরি শর্তাবলী আমরা প্রথমে আলোচনা করেছি। থাকা খাওয়া কোম্পানি বহন করবেন, সকল যাবতীয় যাতায়াত খরচ সরকার বহন করবেন। এই যে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 200 টাকা, এটা নিজেকে বহন করতে হবে। তারপর সাক্ষাৎকার সময় যাবতীয় কাগজপত্র নিতে হবে, আমরা একটু আগে আলোচনা করছি। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, বিধায় সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। একথা বারবার লিখে দেওয়ার কারণ অনেকে মানুষের হাতে টাকা পয়সা দিয়ে প্রতারিত হন এবং আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে এখানে টাকা দিয়েছি এত, এখানে টাকা দিয়েছি এত, এটা কি আপনারা সরকার বা কোম্পানি পেয়েছে? আমরা বলি না, তখন তারা আবার চিন্তায় পড়ে যায়। এই জন্য বলে দিই যে কোনো টাকা আমাদেরকে কাউকে দিতে হবে না, এক টাকাও। আমরা সবসময় ফ্রিতে আমাদের সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়, এটা সরকার দিবে, যে কোনো খরচ কিন্তু সরকার বহন করে আমাদের, ঠিক আছে।
আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সবসময় বিশ্বস্ত ভাবে আজীবন আপনাদের পাশে আছি। এবং এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এজন্য চলে যাব আমরা গুগলে। গুগলে গিয়ে সার্চ করব brms.bosl.gov.bd, brms.bosl.gov.bd, এটা সার্চ করলে এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনি যদি একদম নতুন হন এখানে বাংলা করে নেবেন। তারপর এখানে নিবন্ধন টাচ করবেন, ফেসবুক বা ইউটিউবের মতো এখানে পুরো নাম, এনআইডি দেখে ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে একটা নিবন্ধন করে নেবেন। আর যদি আপনি আগে আবেদন করে থাকেন তাহলে দরকার নেই। বিদেশ নিয়োগ আসবেন, আপনি এখানে অসংখ্য সার্কুলার আছে জব ভ্যাকেন্সিতে, আপনি যেখানে মনে চায় ইচ্ছা যে জবটা আপনি পারবেন পারফেক্ট আপনার জন্য সেটা মনে করবেন। তারপর সুন্দর করে বিস্তারিত টাচ করবেন। এখানে সার্কুলারটা মনোযোগ দিয়ে পড়বেন, এখানে আবেদন প্রক্রিয়া দেখানো আছে। তারপর আবেদনে টাচ করবেন যদি, তারপর এখানে ফোন নাম্বার ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, পাসপোর্টের নাম্বার সহ সকল তথ্য দিয়ে কাজ করবেন আবেদনে, আপনার আবেদন হয়ে যাবে। বা কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন।